কালকান তাই কাকুমো ভাগাড়ি যাচ্ছে।
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বসে রইল।
আসর আবার একদম।
আজকে আপনাদের মাঝে চেরা মাটিতে জিন চালানো বা জিন চালিয়ে দেওয়া বা রোগীর বাড়ি থেকে আর এক জায়গায় স্থান করানো। তো এটা খোড়ার বেশি আছে না, ভালো
আছে। হুম। বেশি আছে,
ভালো কাম করছি। এই সেই খুঁড়ার বিচি,
বের করলে করা যাবে,
হ্যাঁ খুঁড়ার বিচি এটা তো, এটা যেটা সাক্ষা হয় খোঁড়া, লাল খোঁড়া, এই খোঁড়ার বিচি এটা। এটা দেখানো যাবে না,
দেখান যাবে না কেন? এই যে খোলার বেশি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখি,
পড়ে যাচ্ছে। যদি কোনো খাচ্চ জিন বা ভূত হয় সেক্ষেত্রে মনে করে দিই খোঁড়ার বিচি নিয়ে নিন এই ঢালটা, বা সেটা বাইরে দেখা যাচ্ছে যদি এরিয়াটা বড়, তাহলে
এরিয়াটা বড়।
এরিয়াটা বড় তাহলে সেই ক্ষেত্রে মনে করে এই যে কটা ঢাল দিয়েছেন এই কটা গুঁড়া ফিনিশিং করবেন, করে বালু দিবেন আর খোঁড়া বেশি মার দিবেন, দিয়ে চেরামারি দোলা দোলা অমুকে জিন চল চল পাকড় তলা, পাকড় তলা দিলে কলা কার পাকড়ের গাছ সে উল্লেখ করতে হবে।
হুম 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 উল্লেখ করতে হবে।
চেরামাটির জলা দোলা দোলা অমুকে জিন চল চল হয়তো সোবানের পাকড় তলা, আর নাকরের গাছ যদি হয় তাহলে নাকরের গাছ উল্লেখ করে রাখবে। চেরামাটি দোলা দোলা অমুকে জিন চল চল নাকর তলা।
নাগর পাকড় মানে
একটা পাকড়ের গাছের পাতা হলো লেজ হলো খাটো,
হুম এটা লম্বা,
একটা লম্বা,
ওটা হচ্ছে লম্বাটা কি পুরুষ, আর খাটোটা নাগর, পাকড় আর নাগর।
হুম না বেরিয়েছিল হয়।
আচ্ছা বুঝলাম।
স্বামী আর স্ত্রী জগৎ জোড়া বাঁশের মধ্যে বেড়াচল বেরিয়ে আছে, এই জিনিসগুলো চিনে দিতে নাই, বলতে নাই, কোথায় নাই।
হুম
তো রাত আর দিন, ছেলে আর মেয়ে, এই জগৎভাবে সৃষ্টি আছে আর জগৎ নিয়ম আছে। চেরামাটিটা মনে করে ঘুরে কিনে নিন, নেওয়ার পর এটা খোরাক বেশি দিন, বালু দিন, এরিয়া বেশি হলে বড় হলে, আর এরিয়া যদি ছোটো হয় তাহলে এগুলো
হুম বড় হলে
ভারী মানুষের টাকায় টাকা দিকে বাকি মানুষ
গুড়াকের একটু খোরাক বেশি দিন, দিয়ে মিশ করার পর এই
দেওয়ার পর
থাকে বাসা থাকে আসিস লাগে ভালো না।
সাতবার পড়লেন চেরামারি, চেরামারি দলা দলা অমুকের জিন চল চল পাকড় তলা,
দিয়ে ফু দিলাম।
সাতবার কয় সাতটি ফুক দিয়ে রুগীটার বাড়ি ঘর বাড়ি এলা ছিটাই দিলেন। ছিটাই দিয়ে আসার সময় নাম ধরে একটু মাটি তুলে নেবেন, মাটিটা তুলে নিয়ে যে পাকড়ের গাছ তারা চালান দিলেন, ওই পাকড়ের গাছের তলা আসে বাড়ির এই মাটিটাকে ছাড়ি দিয়ে কয়েকদিন থাক,
হুম আচ্ছা আচ্ছা, যাওয়ার সময় রুগীর নাম কয়ে একটু মাটি নিলাম, ওই ওর কি সীমানার এই মাটি নয় কিন্তু।
ওই বাড়ির সীমনার ভিতর থেকে, এই মাটি নয়, বাড়ির সীমনার মাটিটা তুলে এলে যায় কয়েকদিন দিয়ে এটা থাক।
হুম, বুঝতে পারছি।
আর ওই রুগীর নামে পঁচিশ টাকা গরিবের মাঝে
ঝাড়ি পাকা করবি না।
দানকে দেবো।
দানকে দিয়ে দিবেন, এক বছর রোগী ক্লিয়ার থাকবে।
কত টাকা? একশো পঁচিশ টাকা না খালি পঁচিশ টাকা?
একশো পঁচিশ টাকায় দিবেন, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে।
একশো পঁচিশ টাকা একটা গরিবকে দিবেন, বাস ওই এক বছর আর রোগীর বাড়িতে ওই জিন আর যাবে না। এক বছর মাথা এক বছরের মাথার যাতেই তুমি গেলেন যে কিছু কিছু দশ টাকা দাও, হয়তো আবার একশো পঁচিশ টাকা পরা বছর দিনে, তাহলে আর যাবে না। আর দোকান কৃষক আছে না, কৃষক দেওয়া লাগবে, অনেক কিছু প্রশ্ন, তার দরকার নাই।
কারণ আছে তো অনেক লোক আছে, বুঝতে বুঝবো যদি যায় তো ঠেলা বোস পরে আবার আসবি তো।
ওই এক বছর পর আবার চলে যাবো। হ্যাঁ, এই হচ্ছে ফকরি কাহিনী।
হুম, গেল।
ফকরি করতে হলে ছয় মাস বছর পর যদি গুরুর কথা না স্মরণ থাকে তাহলে সেই গুরু আবার কি?
আর যদি
ছ মাস বছর পর তখন রোগী ঘোরায়, একবার কাজ করে দিলে আসপার যাবে না।
একবারে কিলা দিলাম।
এ বকুল, খেরে পালাতে আগুন নাগারে খুব রাজি করে দে ভাই, খের পুরো ঘর ঠুকে দেছ।
ঠিক আছে। তারপরে ইয়া যদি রুগীর কাছে ট্রান্সফার করতে চাই, এটা তো এলাকাতে
হুম, ওইভাবে তো চেরা মাটি দোলা দোলা অমুকের জিন চল চল অমুক পাকের তলা,
খড়িকে দিছে এখন হাঁকে দেয়নি, আজ আসো
হুম
এই একই নিয়ম।
পাবো না এলা পাবো না, বাড়ি পাবো না,
রুগীর সামনে করলে হয়ে যাবে,
তো রুগীর সামনে কয় ফুক দিলে তো কাত হয়ে পড়ে যাবে সাথে সাথে,
পাবো না।
কাহিনী শেষ। আচ্ছা আচ্ছা, এটা একটু জানা কম ছিল আমার।
পরে ফুক দেওয়ার সাথে সাথে চলে যাবে, কাত হয়ে পড়ে যাবে।
পড়ে গেল ওই জিনিসটা লেগে সরাসরি আবার
বাড়িটা ছিঁড়ে দিন, দিয়ে এক চেরাম
মানে রুগীর রুগীর সামনে এলে সব করলাম, করে বাড়িটা ছিঁড়ে দিলাম, রুগী পড়ে গেল, বাইক ছিঁড়ে দিয়ে বাইক তুলে চলে গেলাম, এই তো
হুম হ্যাঁ চালান দেওয়ার মন্ত্র করে চালান হয়ে গেল তো।
আউট হয়ে চলে গেল।
হুম, চেরা মারি দোলা দোলা অমুকের জিন চল চল পাকড় তলা, যখন কয় ফুক দিবেন তখন দোহাই গুরু বকুল, তখন টাসকে পড়ে যাবে রোগীর কাছ থেকে।
তারপর ছিঁড়ে দেবো।
হুম, থাকতে ছেড়ে দেওয়া পাবেন, যদি থাকতে শরীরে নাই এমনি ছিঁড়ে দিন, ছিঁড়ে দেওয়ার পর মন্ত্র কয় আর সময় মাটি তুলে নিয়ে আসে ছাড়ে দিলে আর ক্লিয়ার রোগী থাকলো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
মনে করো রোগীটা ভরণ আছে, ভরণ থাকা অবস্থায় যদি কোন তো চলেই যাবে তো, তারপর আসার সময় খালি মাটি টেলে যায় ছাড় দিবেন পাকড় গাছতলা দিয়ে সম্ভবত পারলে একটা ধূপকাঠি বা দুটা দুটা তিনটা ধূপকাঠি জ্বালাতে চলে আসবেন, না পারলে সমস্যা নাই, কিন্তু দেওয়াটা নিয়ম।
না পেলে সমস্যা নেই।
কিন্তু পাকড় গাছ তো আর সব জায়গায় নাই, এখন আস্তে আস্তে পাকড় গাছ কাটে ফেলতেছে।
না, হ্যাঁ, বট গাছ
যে কোনো একটা পাকড় গাছ নির্ধারিত করতে হবে। যে মনে করে এই অত্ত এলাকার মধ্যে আমি আগে জিনিস ধরে নিয়ে এলাম পাকড় গাছের ওই তালপোকড়া ওই দরগা আছে, দরগা ওই পাড়ার একটা পাকড় গাছ আছে, এই আমাকে ইউনিসের বেটা মারা গেল ওই কারণে ওই পাকড় গাছ লে যাচ্ছে দিয়ে
উন্দা থাকলে ওই জ্বালা ওই ঘরটা উনকে দিবে হারে।
সব যেটা
আশপাশ ধরে নিয়ে তুই আর নির্ধারিত করা আছে।
থাক ওটা উঠে অত থাক।
আর আগে থসনো খিরসিন ওই দিকতে আসপা লাগে খিরসিন ওই রাস্তার ধারে থয়ে চলা হতো, আবার এই দিকটা আসলে গেলে লোদনের মোড় টানে থয়ে চলা হতো, আর ব্যাপক বাতিল।
জোলা গুলা ওই জোলাটা
কাটে ফেলছে। হ্যাঁ,
হয় রাস্তা করলো না
তাহলে অন্য দেখা লাগবে।
না। আর জিনিস ধরে নিয়ে আসার পর, চামড়াটা ধরে নিয়ে আসার পর আমি আগে কয়েকদিন যেটকা জিনিস সেটা চলল। আর যদি আবার যদি এই বাড়িতে আসতো তাহলে তোর সমস্যা আছে, আমি আর ভয় আসবো না। হাতের মুঠের মধ্যে বন্দি করে নেন।
ও বুঝতে পারছি যে বাবা তুই অন্য জায়গা চলে যা, এটি জানা আসিস না,
বাড়ি দুটা দাও বাপ লাগে।
হুম
তাহলে চলে যাবে। আর এরপর আসলে তো খবর আছে, পয়সা দিব।
আগলা মাইজেরা বাড়ি দুটা দাও
হুম যেটকা জিনিস সেটা হয়তো তোমার বাড়িতে রুগী আছে, জেনে ধরা রুগী, এদিকে চামড়টা মুঠ মুঠ আর সাথে সাথে দেখছিস কাত হয়ে পড়তে আছে না,
আচ্ছা আচ্ছা, তাও তো বিষয়। হুম, ওটা
আর তে নিন্দে তোমার মাথার বেদনা উঠছে।
কাত হয়ে পড়ে গেল।
আসলে মাথার বেদনাটা ছাড়ছে না।
এখন রুগী চলে যাওয়ার পর হয়তো রুগী এই মুখে চলে গেল, তুমি এই মুখে এই মুখে রাস্তা যাই কবি দি এদিক দিয়ে তোর বাইরে যেটা সেটা চলে যায়, ওটাই আর যাস না, ওটা গেলে তোর অসুবিধা আছে, যা ছাড় দিলে চলে যাবে, আর আসবে না সহজে।
তো ছোট বেটা বিয়ে করছে, মাজলা তিন বেটা না,
তো ধরা হয়েছে, একটা ভয় থাকবে ভিতরে।
হুম, ভয় থাকবে।
ও মাজলা
তারপরে ধরলে তোর খবর আছে।
ওরা না
হয়
বুঝতে পারছি।
একটা। আর এই যে খুঁড়ার বিচিটা, এই খুঁড়ার বিচিটা মনে করে দিই চেরা মাটি আর খুঁড়ার বিচি দিয়ে তাবিজ করবেন।
হুম হুম।
বিসমিল্লাহ কট কট কুঞ্জি করে অমুকে দোষ দিশে মুক্ত করে শিব দুর্গা মাকা মাখা গুরু বকলে দেয় সাতবার করে সাতটি ফুক দেয়। আর সময় তাবিজটা দিবেন আর মুখে চলে আসবেন। আর মাটিটা তোলার সময় তার আগে তাবিজটা দিয়ে দিলেন, আসার সময় মাটি তাবিজ মাটিটা দেওয়ার পর যা নেওয়ার দরকার আগে নিয়ে নেবেন। মাটি তুললেন, বাড়ির মাটি তুললেন আর এই মুখে নিন, তাবিজ দিয়ে দিলেন, যা নেওয়ার দরকার নিয়ে নিলেন, তাবিজ দিলেন। আর সময় খালি মাটিটা দিলেন আর চলে আসবেন, আর কথা বলবেন না। নেক্সট পায়ের গাছ তাহলে ছাড় দেবেন, কিচ্ছা খতম শেষ।
আর যদি এরকম করা হয় যে আপনি বললেন যে রুগীটা সে পড়ে গেল, মাটি যদি না নেওয়া হয় তাহলে হবে না।
হুম, হবে একটু কমজোরি হবে, আপ ডাউন আপ ডাউন করবে তখন।
ও আচ্ছা আচ্ছা, এক কথায়
যখন ওই মাটিটা নিবে ওর স্থলে চলে গেলেন ওর ওই রুগীর নাম ধরে মাটিটা তুলে নিতে পারবে কিন্তু।
মানে আর কাহিনি কিচ্ছা শেষ, মানে বুঝতে পারছি। জুমুক রুগী শাপলা, শাপলা রুগী জিনিস নিয়ে গেলাম মনে মনে, বুঝতে পারছি এটাই।
হুম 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 ব্যাস,
আর যদি ওটা না লেগে হয় তাহলে প্রবলেম।
আসার সম্ভাবনা থাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে রুগীও পড়ে গেল, সিটেও দিলাম, তার মধ্যে ওকে যাওয়ার আগে খালি আউট নিয়ে গেলাম, বুঝতে পারছি। কৃষ্ণর মালা একটু দেখান,
সেটা ফির যেটা আসলে হ্যাঁ কেমন আছে না আর এগুলো আছে।
ওয়ালাইকুম সালাম। হুম, চলেন আচ্ছা।
এটি দিমু
যে কাজে লাগে বেশি কাজে
হ্যাঁ
যে কাজে লাগে বেশি কাজে।
কৃষ্ণর মালা দেখান।
কৃষ্ণর মালা
যা নিয়ে যা। হ্যাঁ
অনেক কষ্ট পাইছে, অনেক কষ্ট।
আমি বহুত খোঁজাখুঁজি করছি, কৃষ্ণর মালাগুলো পাওয়া যায়নি। তো যাই হোক, দুঃখের বিষয়। এবার এই হিন্দু বাগান মেলা আমার এই ভক্ত কৃষ্ণর মালা করা পাইছে, নিয়ে আসবে করছি, নিয়ে এসে। এই কৃষ্ণর মালার অনেক ক্ষমতা, অনেক রহস্য।
আমি অনেক খুঁজেছি ঢাকা,
আর ঢাকাতে বাবু বাজার শাঁখারি পট্টি পাওয়া যায়, আগে যেত বহুত, ওটাই যদি না পাওয়া যায় বাংলাদেশের কোথাও পাওয়া যাবে না।
ওই তো পায়খানা ওটি।
তো ওরাই খালি হয়তো জানবে,
ওটি অবশ্য যায়নি আমি, না আমি গাজীপুরের এরিয়া করে থইনি,
আমি এটা আগে যাইনি।
এগুলা সহজে পাবেন না, একে মানে
মাছ যাও দেখাই।
মেন ঢাকা, মেন ঢাকা আমি যাইনি।
মেন টাকা ওখানে পাওয়া যায়।
ওই যে ওটি। হয়।
তো
আমি আপনার আর একটা ভক্ত ওসমান ভাই আসবে দু একদিনের মধ্যেই আল্লাহ আশায়, উনি যা খোঁজা উই আর আমি যা।
আচ্ছা যাক, এরা ভিডিও করতেছে এক্সট্রা।